হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজ mini kitchen রান্না করেছিলাম সুস্বাদু পায়েস। তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি আছি তোমাদের সাথে অর্পিতা, তোমরা দেখছো the easy fact. তো এখানে প্রথমে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, গুঁড়ো দুধ, কাজু কিশমিশ আর একটা এলাচ। এবার উনুনটা ভালো করে ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম জল। আমি এখানে এই ছোট্ট মগটা দু মগ জল দিয়েছি। এবার জলটাকে ভালো করে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। যখন দেখবো জলটা ভালো করে ফুটে গেছে তখন তার মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। আজ বাড়িতে গরুর দুধ ছিল না, তাই আমি পাউডার দুধ দিয়ে আজকে পায়েসটা রান্না করব। আমি এখানে দুধটা ভালো করে জাল করতে থাকবো। যতক্ষণ না দুধটা ভালো ঘন হয়েছে ততক্ষণ আমি চাল দেবো না। বেশ কিছুক্ষণ ধরে সময় নিয়ে জাল করতে থাকলাম আর দুধটা একভাবে নাড়াচাড়া করতে থাকলাম। আমি কিন্তু পায়েসটা কড়াই রান্না করছি, কারণ আমার কাছে না কোনো হাঁড়ি ছিল না। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু দুধের মধ্যে কোনো চিনি দিইনি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আসলে চিনি আমি লাস্টের দিকে দেবো, তার কারণ চিনি যদি আগে দিই না তাহলে না চালটা ভালো করে ফুটবে না। আমি কিন্তু জাল দিয়ে দুধটাকে অনেকটা পরিমাণে শুকিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। এদিকে আমার দুধটা উতলে পড়ে যাচ্ছিলো, তাই আমি তাড়াতাড়ি চালটা ঢেলে দিলাম। আমি ছোটো চামচে দু চামচ চাল দিয়েছি। আসলে যেহেতু আমি ছোটো কড়াইটাতে রান্না করেছিলাম সেহেতু আমার একটু সমস্যা হচ্ছিল। হাঁড়িতে রান্না করলে আর এটা হতো না। আমি একভাবে নাড়তে থাকছিলাম যাতে দুধ উতলে পড়ে না যায়। আমি এখানে চালটাতে ভালো করে ফোটাতে থাকবো। এর মাঝে আমি দিয়ে দিলাম এলাচ। এলাচটা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, নাহলে কি হবে গন্ধ বেরোবে না। তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুধটা প্রায় অর্ধেকটা হয়ে গেছে। বন্ধুরা, তোমরা এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে যাতে পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমি দুধটা একভাবে নাড়তে থাকছিলাম। দুধের পরিমাণটা যদি একটু বেশি দেওয়া হয় তাহলে পায়েসের টেস্টটা না খুব সুন্দর হয়। আর দুধটা না প্রথমে ভালো করে ঘন করে জাল করে নিতে হবে, তারপরে চালটা দিলে আরও বেশি টেস্টি হয়। আর সত্যি বন্ধুরা, পায়েসটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। অনেকে আছে অল্প দুধের মধ্যে বেশি চাল দিয়ে রান্না করে, এতে না পায়েসের টেস্ট ভালো আসে না। আমি কিন্তু বেশ অনেকক্ষণ ধরে পায়েসটা জাল করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম এর মধ্যে কিশমিশ। কিশমিশটা না আগে ভিজে রাখতে হতো, কিন্তু আমি একদমই ভুলে গেছিলাম, তাই এমনি দিয়ে দিলাম আর কি। তারপর কিছুক্ষণ জাল করে নিলাম আর তারপর কাজুটাও দিয়ে দিয়েছিলাম মাঝখান থেকে ভেঙে। পায়েস রান্নার সময় কিছুটা কাজু যদি গুঁড়ো করে পায়েসের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর টেস্ট আসে। তোমরা কিন্তু এইভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারো। আমি দেখলাম যে আমার চালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। আর সেই ক্লিপটা নিতে আমি একদমই ভুলে গেছি, এখন ভিডিও এডিট করার সময় দেখি সেটা নেই। তো চিনিটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুটা জাল করে নেব। অনেকে পায়েসটা পাতলা পাতলা পছন্দ করে, কিন্তু আমার কিন্তু বেশি পাতলা পায়েস ভালো লাগে না, তাই আমি পায়েসটা বেশি পাতলা করব না। পায়েস গরম গরম খাওয়ার থেকে ঠান্ডা হলে আমার কাছে বেশি ভালো লাগে। প্রথমে একটা বাটিতে তুলে রেখে দিয়ে পরে ঠান্ডায় সেটা যখন জমে যায় তখন আর বেশি টেস্ট লাগে। এদিকে কথা বলতে বলতে আমার পায়েস রান্না কিন্তু প্রায় শেষের পথে। আমি কিন্তু পায়েসটা খুব একটা মিষ্টি করিনি, আবার কমও করিনি। মিষ্টির পরিমাণটা আমি মোটামুটি রেখেছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট করতে সমস্যা কোথায়? তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে আমার তো রান্না উৎসাহ জাগে। আমারও তো জানতে ইচ্ছা করে আমি যাদের জন্য ভিডিও দিচ্ছি তাদের ভিডিওটা কেমন লাগে। তো বন্ধুরা, এদিকে আমার কথা বলতে বলতে পায়েস রান্না একদম রেডি। এবার শুধু নামিয়ে নিলেই হয়ে গেল।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।